তো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো রোজকারের মতো আমার বর এই যে বিছনা না গুছিয়ে চলে গেছে, তো আমি এখন বিছনা গুছিয়ে নেব। তো দেখো আমার বিছনা গুছানো হয়ে গেছে। এবার আমি একটু ঘরটা মুছে নেবো, কালকে সোমবার মা সকালবেলা উঠে পুজো দেয় সেই জন্য। তো দেখো আমার ঘর মোছা কমপ্লিট। এখন আমি এই যে পাখার ফ্যান অফ করে নিচে যাব। তো তোমরা অনেকেই আমি দেখছি আমার ভিডিও তোমরা অনেকেই ভিউ করছো, কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করছো না, সেটা কিন্তু আমার খুব খারাপ লাগছে। তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো এবং কেমন হচ্ছে আমার ভিডিওগুলো সেগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, নাহলে আমি বুঝবো কী করে যে আমার ভিডিওগুলো ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। তোমরাই তো আমাকে দেখিয়ে দেবে যে কোনটা ভালো হচ্ছে কোনটা খারাপ হচ্ছে, কোথায় ভুল কোথায় কী ঠিক। তো সেজন্য আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। তা তোমাদের কোনো ইউটিউবে চ্যানেল থাকলে সেটা আমার কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দাও, সেটা আমি তোমাদের সাবস্ক্রাইব করে দেবো। তো নিচে যাওয়ার আগে দেখো আমি ব্যালকনিতে গিয়ে একটুখানি ভিডিও করে নিয়েছি। তো এখন আমি নিচে যাব, নিচে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। নিচে এসে এই যে দেখছি মা মোনাকে এই যে আম খাওয়াচ্ছে, আমটা বলে খুব মিষ্টি ছিল, ওই জন্য ও বেশি বেশি করে খাচ্ছিলো। বারবার ওই বডিটার দিকে যাচ্ছে, কারণ বডিটাও ধরতে চায়। তো দেখো মা ওকে আম খাওয়াচ্ছে। এই টুপিটা ওর দাদা ওর জন্য নতুন কিনে এনেছে, ওই জন্য ও পরে আছে, খুব পছন্দ হয়েছে। তো দেখো কি করছে। তো দেখো বারবার আমটা খাচ্ছে, আর সারাদিন এরকম গুড় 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 করবে, একটুও মানে ওর পায়ে ব্যথা হয় না। নতুন নতুন হাঁটা শিখেছে তো সারাদিনই হাঁটতে চায়। তো দেখো ঝাঁটাটা নেওয়ার ধান্দা করছে, খুবই দুরন্ত একটা বাচ্চা আমার। তো দেখো কি করে ও। মা আমটা খাওয়াচ্ছে ওকে, আমটা ওর খুবই ভালো লেগেছে। ঝাঁটাটা নিয়ে ঝাড় দেওয়ার চেষ্টা করছে, বাবা ঝাঁটাটা নিয়ে নিল ওর হাত থেকে। তো জিমির সাথে খুবই ভালো একটা বন্ধুত্ব, জিমিকে মারে ধরে অনেক কিছুই করে, কিন্তু জিমি অনেক কিছুই বলে না ওকে, কারণ জানে জিমি ওর পিসি হয়। তো দেখো মা মনাকে লেবু রস খাওয়াচ্ছে। একটা ভিডিওতে গান হচ্ছিলো, সেই জন্য মা এরম নাচছে আর কি। তো দেখো স্নান কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি এখন ওকে ক্রিম মাখাবো। তো দেখতে থাকো কি করছে ও। হ্যাঁ, স্নান করে ক্রিম মাখানোর সময় হাতে কিছু না দিলে এমনই করতে থাকে ও। তো দেখো কি করে। ওর খুব ঘুম পেয়েছিল স্নান টান করে, ওই জন্য ঘুমিয়ে পড়েছিল। তো দেখো ও কি করে, দেখতে থাকো। এই যে হাই তুলছে ঘুমাবে বলে। তো জামাটা পরানোর সময় এই যে জামার এই যে হাতার এই ইয়েটা ওর মুখে ও কামড়ে রেখে দিয়েছে যাতে ও জামাটা না পরায় আর কি। খুবই দুষ্টু। তো দেখো এ দেখো মাথা আঁচড়ে দিচ্ছি। তো দেখো ঘুম পেয়ে গেছে। তো দেখো আমাদের কী কী রান্না হয়েছে, বড়া আলুর ঝোল, উচ্ছে দিয়ে ডাল, মোচা, উচ্ছে কুমড়ো ভাজা, ভেন্ডি আলু ভাজা। তো দেখো আমি এখন বিহানকে খাওয়াবো। এই যে খিচুড়ি রেডি আর জল যে পাশে রেডি করে রেখে দিয়েছি। তো মা বাবা এই যে রেডি হয়ে চলে যাবে কাঁচরাপাড়া বড় পিসির বাড়ি। তো তার মধ্যে চলে এসেছিলো এই পার্সেলটা, পার্সেলের আনবক্সিং অন্য একটা ভিডিওতে দিয়ে দেবো। তো এখন 3:30 বাজে, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আমি ওকে নিয়ে বসে আছি, আর ঘুম পায়নি, তাই আমি ওকে নিয়ে বসে আছি, ও খেলছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।